হ্যালো এভরিওয়ান, আমি নেল আর্টিস্ট পিঙ্কি সাঁতরা চলে এসেছি তোমাদের সাথে আবারও আমার নতুন একটা কাজের ভিডিও শেয়ার করার জন্য। প্লিজ ভিডিওটা স্কিপ করো না, সবাই প্লিজ কন্টিনিউ দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এটা ছিল আমার নেইল এক্সটেনশন ক্লাসের ফিফথ ব্যাচের সেকেন্ড ডেমনস্ট্রেশন ডে, যেদিন আমি ওদেরকে দেখিয়েছিলাম অ্যাক্রিলিক এক্সটেনশন, সাথে কিছু আর্ট শেয়ার করেছিলাম যেগুলো ওরা দেখতে চেয়েছিল, এমনই কিছু আর্ট আমি ওদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। ভিডিও শেষে কিন্তু আমি শেয়ার করেছি ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট এবং লুক কী এসেছিল। আচ্ছা, তোমরা যারা যারা চাইছো আমার কাছে নেইল এক্সটেনশানের ক্লাস করতে এবং নেইল এক্সটেনশন শিখতে, তারা কিন্তু আমাদের নেক্সট ক্লাসে জয়েন করতে পারো, যেটা শুরু হতে চলেছে ডিসেম্বর মাস থেকে। তোমরা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে কল বা হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলসটা জেনে নিতে পারো। তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করলে সমস্তভাবেই কিন্তু আমরা রিপ্লাই করার চেষ্টা করি এবং রিপ্লাই করেও থাকি। যারা যারা চাইছো, আমাদের অফিসিয়াল নাম্বার হলো 9382849473। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু জেনে নিতে পারো। আচ্ছা, আজ যে আর্টটা শেয়ার করেছি এবং যেই আর্টটা আমি ওদেরকে শেয়ার করেছি, সেটা কিন্তু আমার ভীষণ পছন্দের এবং আমার স্টুডেন্টদেরও ভীষণ পছন্দ হয়েছে। সেই রিভিউটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আচ্ছা, তোমরা অনেকেই অনেক সময় আমার জিজ্ঞেস করো যে কত নম্বর শেড আমি ইউজ করেছি বা কিসের পলিশ ইউজ করেছি। তো আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো যে আমি এখানে যে পলিশটা ইউজ করেছিলাম সেটা ছিল সিলসের পলিশ, যেটা আমার ভীষণ পছন্দের একটা ক্যাটসাই ইউজ করেছিলাম। বাট এই মুহূর্তে আমার ক্যাটসাইয়ের শেড নাম্বারটা তো ঠিক মনে নেই, বাট ভীষণ পছন্দের একটা পলিশ ইউজ করেছিলাম। এটা ছিল ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্ট। তোমরা প্লিজ দেখে জানিও যে এক্সটেনশানটা কেমন হয়েছে এবং ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। আবারও চেষ্টা করব এইরকম নতুন কিছু ডিজাইন তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখা হবে আবারও আমার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, thank you for watching, tata.